আসসালামু আলাইকুম, আমি সারজিস। আমি হচ্ছে ২১শে হলে থাকি। আমি আমাদের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলন ২০২৪-এর সমন্বয়ক প্যানেলে যে আমাদের তিনজন রয়েছে তাদের মধ্যে একজন। তো অ্যাকচুয়ালি হচ্ছে আমাকে হল থেকে আজকের মধ্যেই বের হতে মানে হয়ে যেতে বলা হয়েছে আর কি। মানে উপর থেকে একটা নির্দেশ, কার এটা আপনারা বুঝবেন, ক্যাম্পাসে হচ্ছে কারা বা কোন সংগঠন এটা দিতে পারে, তারা হচ্ছে বলেছে যে আজকের মধ্যে যেন আমাকে হল থেকে বের করে দেওয়া হয়। তো আমাকে এটা বলা হয়েছে চলে যেতে। তো আমি ব্যাগ নিয়ে বের হচ্ছি, কিন্তু হচ্ছে হল গেটে হচ্ছে মানে অনেক স্টুডেন্ট, প্রায় ২০০-র অধিক স্টুডেন্ট ২১শে হল গেটের, যারা হচ্ছে আমাকে হল থেকে বের হয়ে যেতে দিবে না। তো এখানে একটা ঝামেলা হইতে পারে, আপনারা যদি কাইন্ডলি আসতেন তাহলে খুব ভালো হতো। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই। আমি হচ্ছে রুম থেকে যখন ব্যাগ নিয়ে দ্রুত বের হচ্ছিলাম, তখন হচ্ছে এই দ্রুত কথা বলতে গিয়ে একটা কথা আমার এখান থেকে মানে ভুলে মিস্টেক বের হয়ে গেছে। সেটা হচ্ছে আমি বলছিলাম যে সমন্বয়ক প্যানেল কথাটা না বলে অ্যাকচুয়ালি আমরা আসলে তিনজন ব্যাচমেট এখানে, তো ওই কথাটা এই সেন্সে না এসে আসছে যে হচ্ছে সমন্বয়ক প্যানেলের তিনজন। এটা অ্যাকচুয়ালি একটা মানে আমার মিস্টেক, এরকম সমন্বয়ক প্যানেলের তিনজন বলতে কিছু না, এটার জন্য আমি দুঃখিত, সরি। অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি এখানে এই প্যানেলের অনেকজন সদস্য আছে অ্যান্ড মূল বা এরকম এরকম কোনো কিছুই নাই, সো এটার জন্য আমি সরি।